তান্ত্রিকিজম, তন্ত্রবাদ।
তাহলে আমি যদি অথর্ববেদের আগে চলে যাই, সেখানেও তো তন্ত্র ছিল, পুরোহিততন্ত্র মিশরে বলুন, যেখানে বলুন, সব জায়গায় এটা হয়েছে, আফ্রিকাতে হচ্ছে।
হ্যাঁ, আগে চলে যেতে পারে। হ্যাঁ, তন্ত্র ছিল, সর্বত্র ছিল, পুরোহিততন্ত্র ছিল, হয়েছে। আমাদের দেশে বৌদ্ধ ধর্মেও তান্ত্রিক প্র্যাকটিস ছিল।
সুকুমার রায়ের একটা কবিতা ছিল, শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে। আমাদের দেশের সাতাত্তর বছরের স্বাধীনতার পরেও আইন কানুন ওপর আস্থা আমরা প্রত্যেকেই বলে থাকি, কিন্তু আবার বড় বড় যারা আইনবিদ তারাও বলেছেন যে আইনগুলো তৈরি হয়েছে কিন্তু ধনীদের জন্য, গরিবদের জন্য নয়। সুতরাং মানুষদের যে বেসিক নিড, তার জন্য যে কিছু আইন দরকার, সেই আইনগুলো কিন্তু ওই শিব ঠাকুরের আপন দেশের মতোই হয়ে আছে। আজকে আমরা যাকে পেয়েছি সুরেশ কুন্ডু, তার সঙ্গে রয়েছে আমার ভাতৃপ্রতিম সাংবাদিক সন্তোষ শর্মা। তো দুজন মিলেই আমরা ওনার কাছে কতগুলো বিষয় নিয়ে একটু আলোচনা শুরু করব। প্রশ্ন সমসাময়িক প্রাসঙ্গিক একটা ঘটনার পরিপ্রেক্ষিতে বলছি, আপনার এই যে কাজটা করছেন, এটা করতে গেলে প্রথমেই যেটাকে হাত দিতে হবে সেটা হচ্ছে ধর্মীয় বিধান। ধর্মীয় বিধানের মধ্যে কিন্তু রন্ধে রন্ধে কুসংস্কারের কথা উল্লেখ করা রয়েছে। আপনি অথর্ববেদের কথা বললেন, আমি এটাকে বললাম নেক্রোফেলিয়ার যে কথাটা বললাম, সেটা দেখতে পাচ্ছি আমাদের যেটা শৈব ধর্ম আছে, শৈব ধর্মের মধ্যে অঘোরীতন্ত্র আছে।
একদম। হ্যাঁ,
অঘোরীতন্ত্রতে বলা হয়েছে যে মৃতদেহের ওপর বসে সাধনা করতে হবে, সেই মৃতদেহের মাংস ভক্ষণ করতে হবে এবং সেই মহিলা নারী মৃতদেহের সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করে সাধনায় সিদ্ধি লাভ করতে হবে।
হুম।
কাশিতে এইরকম কিন্তু প্রচুর অঘোরীতন্ত্রের বাবা বাবারা যারা কালো কাপড় পরে থাকেন, কুম্ভ মেলায় তারা গিয়ে স্নান করেন, তারা রয়েছেন, তারা এগুলো মেনটেন করে যাচ্ছে। তাদের কি আপনি আর কোনো আইন দিয়ে বাঁধতে পারবেন?
না না, এটা তো বিষয়টা পুরোপুরি একটা সেন্সিটিভ অ্যান্ড পলিটিক্যাল ইস্যু। এইটা নিয়ে আমার ভাবনার জায়গাটা এখন সীমিত। ফলে এইটা না ভেবে না জেনে আমি এইটা সম্পর্কে আদৌ কোনো মন্তব্য করতে অনিচ্ছুক পুরোপুরি। ফলে আপনি যেটা বললেন যে ধর্মগ্রন্থ তার উৎস আছে, হয়তো আছে, আমি আগামী দিনে পড়ে দেখব।
হয় বাগান, আপনি তো একটু আগেই বললেন যে উৎস ধর্ম, অথর্ববেদের কথা বললেন, হম অথর্ববেদের কথা বললেন আপনি।
না, উৎস ধর্মগ্রন্থে, কিন্তু এই প্রসঙ্গটা না, এই যে হ্যাঁ, এটা হচ্ছে তান্ত্রিকিজম, তন্ত্রবাদ।
তাহলে আমি যদি অথর্ববেদের আগে চলে যাই, সেখানেও তো তন্ত্র ছিল, পুরোহিততন্ত্র মিশরে বলুন, যেখানে বলুন, সব জায়গায় এটা হয়েছে, আফ্রিকাতে হচ্ছে।
হ্যাঁ, আগে চলে যেতে পারে। হ্যাঁ, তন্ত্র ছিল, সর্বত্র ছিল, পুরোহিততন্ত্র ছিল, হয়েছে।
আমাদের দেশে বৌদ্ধ ধর্মেও তান্ত্রিক প্র্যাকটিস ছিল, আমাদের আমাদের হিন্দু বা সনাতন হিন্দু বা ব্রাহ্মণ্যবাদ এদের মধ্যে এটা আছে প্র্যাকটিস, কিন্তু এটা একটা আলাদা সাবজেক্ট।
আদিবাসীদের মধ্যে ডাইনি হত্যা হচ্ছে।
আজকের আলোচনার সাথে এইটা যায় না। এই প্রসঙ্গে আমাকে আরো জানতে হবে, আরো বুঝতে হবে, তারপরে বিষয়টা নিয়ে আলোচনায় যাওয়া যাবে।
তাহলে আপনার আশা কি যে আগামী দিনে রাষ্ট্র বা যারা রাষ্ট্র ক্ষমতায় যারা আইন প্রণয়ন করেন, স্বীকৃত আইন যারা দেন, তারা এটা কি আজ না হলেও কাল এই আইনটা করবে?
হ্যাঁ, নিশ্চয়ই তারা ভাবতে পারেন, তার ভাবনার তো আমি শুভেচ্ছুক নই, তারা কি ভাবছেন কি ভাববে সেটা তো আমি বলতে পারি।
না, প্রত্যেক মানুষের তো একটা আশা
সুতরাং সুতরাং আমরা রাষ্ট্র ব্যবস্থার কাছে, কারণ আমরা প্রথমেই বলেছি সংবিধানের ফিফটি ওয়ান এইট এই ধারায় যে তিনটে শব্দ আছে সেটা হচ্ছে বিজ্ঞান মেজাজ, মানবতা এবং অনুসন্ধানের ইচ্ছা। আমাদের সামনে এটাই এখন একমাত্র আগানোর পথ। আমরা ওই ধারাটা অনুযায়ী এগোচ্ছি, ওই ধারাটা সামনে রেখে আইনটা প্রণয়ন করা হয়েছে। আগামী দিনে যদি আইনটা হয় তাহলে ওই ধারাটারই একটা স্বীকৃত হবে। সংবিধানপন্থী যারা আছেন তারা এর একটা স্বীকৃতি দেবেন, মানুষের কাছে পৌঁছবে, তাড়াতাড়ি বাড়বে।
এবং মানুষের কাছে সচেতনতাটা বাড়বে, তাড়াতাড়ি পৌঁছবে।
সুতরাং এইটুকু বিশ্বাস রেখে রাষ্ট্রের কাছে, রাজ্যের কাছে যে এটা আইনে পরিণত হলে সেটা হতে পারে। ধন্যবাদ।
শেষ প্রশ্ন থাকছে,
হ্যাঁ।
এই রিলেটেডই শেষ প্রশ্ন। আহ, এই পশ্চিম বাংলায়, এই পশ্চিমবঙ্গে আজও বিশেষ করে আদিবাসী সমাজ বা আদিবাসী যে এলাকাগুলো আছে, পুরুলিয়া, বাঁকুড়া বা উত্তর দিনাজপুর বা বালুরঘাট এলাকার, সেখানে ডাইনি বলে কোনো অসহায় মহিলাকে পিটিয়ে পিটিয়ে মেরে, এই খবর কিন্তু আমরা সাংবাদিকরা মাঝে মাঝে করি, মিডিয়ার সেগুলো উঠে আসে। কি আজ আমরা দু হাজার চব্বিশ সালে চলে এসেছি, ভারত স্বাধীন হলো প্রায় সাতাত্তর বছর পেরিয়ে গেছি। আপনি পশ্চিমবঙ্গে কুসংস্কার বিরোধী আইনের দাবি নিয়ে লড়াইতে নেমেছেন, সরকারের বিরুদ্ধেই তো লড়াই। এখানে প্রশ্ন থাকছে, আপনার যে আইন বা পশ্চিমবঙ্গের কুসংস্কার বিরোধী আইনটা, সেখানে ডাইনি বলে কাউকে যদি চিহ্নিত করা হয়, মারধর করা হয়, তাহলে আপনার এই যে ওয়েস্ট বেঙ্গল সুপারস্টিশন যে বিল, সেখানে কিভাবে প্রয়োগ হবে?
সেখানে একটা ধারা দেয়া আছে যে এই যে উইচক্রাফট বা ডাইনি বা ডাইন হত্যা, এটা কিন্তু ইন্ডিয়ান কালচার নয়।